আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে দেখাবো চাঁদপুর শহরের বা চাঁদপুর সদরে আরও একটি পর্যটন কেন্দ্র রনগোয়াল ভিউ পয়েন্ট, যেটা মেঘনা নদীর তীরেই অবস্থিত। তো আমরা সবাই এক কথায় বলতে গেলে আমরা এই রনগোয়াল ভিউ পয়েন্টকে চিনি না, আমরা সবাই চলে যাই মিনি কক্সবাজার অথবা তিন নদীর মোহনায় বা বড় স্টেশন। কিন্তু চাঁদপুর জেলা সদরেই, চাঁদপুর শহরের থেকে একটু দূরে, একটু সামান্য, আমরা জানি যে চাঁদপুরের বাজার দুইটা, একটা হচ্ছে পুরাতন বাজার, যেটা বড় ব্রিজ পার হয়ে যে তিন নদীর মোহনার দেখবেন যে পশ্চিম দিকে একটি জায়গা আছে, যেটা হচ্ছে আপনার পুরাতন বাজার। পুরাতন বাজারে এসে আপনি বলবেন যে রনগোয়াল নামক ভিউ পয়েন্টে যাব, আপনাকে যে কোনো রিক্সায় অটোকে নিয়ে যাবে, মাত্র 30 থেকে 40 টাকায় এই জায়গাটি খুঁজে পাবেন। অনেক সুন্দর, অনেক মনোমুগ্ধকর। হ্যাঁ, আমরা ওখানেও যাব। আমরা যদি সকালে চলে আসি তাহলে আমরা সারাদিন তো ওখানে কাটানোর মতো জায়গা নেই যে আমাদের মিনি কক্সবাজার অথবা তিন নদীর মোহনায়। তো আমরা যদি সকালবেলা এখানে ঘুরে যাই বা বিকালবেলা একটু ঘুরে যাই তাহলে কিন্তু এতটা বোরিং লাগবে না। আশা করি মোটামুটি ভালো লাগবে। এটা হচ্ছে আপনার রনগোয়াল ভিউ পয়েন্ট। এটা হচ্ছে জায়গাটার নাম রনগোয়াল, আর এইটার নাম অনুসারে রনগোয়াল ভিউ পয়েন্ট বলা হয়। তো আপনারা চাঁদপুর বাস স্ট্যান্ড বা বাস টার্মিনাল থেকে যে কোনো জায়গা থেকে আপনারা চলে আসবেন যে পুরাতন বাজার। তো আপনার বলে চাঁদপুর পুরাতন বাজারে যাব। তো এখানে একটি পুরাতন বাজার যে ব্রিজ আছে, বিশাল অনেক উঁচু ব্রিজ, সেই ব্রিজটা পার হয়ে চলে আসবেন পুরাতন বাজার। সেই পুরাতন বাজার এসে বলবেন যে রনগোয়াল ভিউ পয়েন্টে যাব। তো মাত্র 5 থেকে 10 মিনিট সময় লাগবে, রিক্সা বা অটো করে চলে আসবে, এখানে নিয়ে আসবে। তো অনেক সুন্দর একটি জায়গা, আমার কাছে ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন ভালো লেগেছে জানি না। তো কারণ এখানে আমরা কিন্তু সবাই ওখানেই যাই, তো আসলে আমাদেরকে দুই দিকেই যাওয়া দরকার। এদিকেও এখানের প্রাকৃতিক পরিবেশ, মানুষের জীবন প্রণালী বা মানুষের জীবন যে জীবিকা সব কিছুই যে কেমন, সব কিছু দেখা আমাদের দরকার। তো এই জায়গাটা আমাকে ভালো লাগছে। এখানে কিন্তু বেশিরভাগ জায়গায় রোদ বা গাছপালা নেই, কিন্তু এই জায়গাটাতে অনেক গাছপালা আছে, এই জন্য এটাকে ভিউ পয়েন্ট বলা হয়। এখান থেকে অনেক সুন্দর সুন্দর অনেক বড় বড় জাহাজ দেখা যায়, তিন নদীর মোহনা একটু দূরেই। তো জায়গাটা আমার কাছে ভালো লেগেছে। আমি প্রথমে দেখেছিলাম ফেসবুকে দেখার পরে চলে আসলাম এই জায়গাটাতে। দেখেন এখানে ওই যে গাছের ছায়া আছে, গাছের ছায়ার কারণে অনেক সুন্দর লাগে। অনেকে বসে ঠান্ডা হাওয়া খাচ্ছে, আবার অনেকে মাছ ধরছে। তো আপনারা সকালে বা দুপুরে বিকালে যে কোনো সময় আসতে পারেন, অনেক ভালো লাগবে আশা করি। কারণ আপনাদের এই দৃশ্যটি রনগোয়াল নামক জায়গায়। তো আমার ভিডিও দেখতে থাকুন, আপনাদের যদি ভালো লেগেছে কেমন লেগেছে কমেন্টে জানাতে পারেন, অনেক ভালো লাগবে আশা করি।